আজকে রাত্রে হচ্ছে আমরা এই সত্য ঘরে থাকবো। বৃষ্টির পানি ধরে রাখার সিস্টেম তৈরি করা হয়েছে, কারণ যেহেতু পাহাড়ের চূড়ায় পানির অভাব এখানে প্রচুর। মা পরিষ্কার করতেছে। তো আসলে অনেকে কিন্তু বলতে পারেন আবার যে শাশুড়ি মাকে কাজে লাগাই দিছি, আমরা হচ্ছে ঘুরতেছি, মোটেও এটা না। আমরা কিন্তু ওনাদেরকে খুবই খুবই মানা করি আসলে।
হুম। অনেকে জিজ্ঞেস করেন ভাই দাবা খাইলে কি নেশা হয়? এটা খাইলে আসলে নেশা হয় না, তবে যারা ফার্স্ট টাইম খায় আমার মতো আর কি স্পেশালি, তাদের মাথা ঘুরে একটু, তবে নেশা হয় না। আপনার ওই যে বাংলা মদ যেগুলো আছে ওগুলো খাইলে তো আবুল তাবুল মানে কথা বলে, মানে সেন্সলেস হয়ে যায় লাইক অনেকটা ওরকম। বাট এটা খেলে হচ্ছে মাথায় ডললেও আপনি সেন্সলেস হবেন না, কথাবার্তা ঠিকঠাক থাকবে আর কি।
তো এই যে গাইস দেখেন গরম গরম কচুর ফুলের তরকারি, সাথে হচ্ছে তকপাতা, এটা দিয়েই হচ্ছে অল্প স্বল্প খাবো। আসলে
সকাল সকাল একদম ঘুম থেকে উঠলাম, সারা রাত মুসুলধারে বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি, একটু পর পর বৃষ্টি, তো ঘুমটা একটু বেশি হয়ে গেছে আর কি। আর আমি একটু এই যে বৃষ্টি পানি দিয়ে একটু মুখ ধুবো। আর আমাদের এই যে আমরা যেখান থেকে পানি নিই বাড়ি রান্না বান্নার জন্য পুরো লোড হয়ে গেছে। তো
এখানে হচ্ছে আমরা মাত্র তিনজন মানুষ আছি এই পুরা পাহাড়ে। তো আমাদের থেকে দূরে আছে হয়তো বা মানুষজন। আর আমরা হচ্ছে রাত্রিবেলা এখানে রান্না বান্না করব, তারপরে ঘুমাবো, তো সকালে উঠবো, আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে এই সত্য জুমঘরে রাত কাটানোর একটা এক্সপেরিয়েন্স। কারণ হচ্ছে এখন তো জানেন আপনারা বর্ষার সিজন, ঘরটার অবস্থাটা দেখতেই পারতেছেন কি অবস্থা। এটা হচ্ছে জাস্ট একটা তেলপাট দিয়ে আর হচ্ছে সাইডে কোনো রকম কয়েকটা টিন দিয়ে হচ্ছে মানে তৈরি করা হয়েছে। তো আসলে এক্সপেরিয়েন্সটা কেমন হবে জানি না, তো আপনারা দেখতে থাকেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ঘরটার অবস্থাটা দেখতেই পারতেছেন কি অবস্থা। এটা হচ্ছে জাস্ট একটা তেলপাট দিয়ে আর হচ্ছে সাইডে কোনো রকম কয়েকটা টিন দিয়ে হচ্ছে মানে তৈরি করা হয়েছে। তো আসলে এক্সপেরিয়েন্সটা কেমন হবে জানি না, তো আপনারা দেখতে থাকেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমরা হচ্ছে জুমঘরে আসার পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, তো বিকালের দিকে একটু রেডি টেডি হয়ে জুমে ঘুরতেছি আর কি, আর কিছু ফটো শটো করতেছি। তো আসলে আমরা আসার পর থেকে যেহেতু বৃষ্টি ছিল তো জুমটা হচ্ছে সেভাবে ঘুরে দেখা হয়নি। তো বিকেলবেলা হচ্ছে আমাদের হাতে যেহেতু টাইম আছে, ভাবলাম একটু জুমটা ঘুরে দেখি আসলে কিরকম ফলন হয়েছে। কিন্তু হচ্ছে এই যে ধানগুলা হচ্ছে গরু এসে সব খেয়ে ফেলছে। আর এদিকে দেখেন ওই যে একদম নিচ পর্যন্ত এটা পুরাটা অনেক বেশি সুন্দর হয়েছে। সাথে হচ্ছে ভুট্টা গাছ আছে, হলুদ আছে, কলা গাছ আছে, বিভিন্ন ধরনের আমাদের পাহাড়ি আলুও লাগাইছে। আর ওই যে আমাদের কি বলবো এটা লাইকা, ও হচ্ছে যায় নাই আমাদের সাথে জুম করে আজকে থাকবে। আর আমরা একটু জুমে বের হয়েছি, ও মনে হয় একটু আমাদেরকে চোখে হারাইছে, মানে ও ভাবতেছে কি আমরা চলে গেছি নাকি, এই জন্য হচ্ছে খুঁজতে খুঁজতে এখানে চলে আসছে। যে আর আপনারা হচ্ছে আমার সাথে আসেন, জাস্ট এদিকে ভিউ গুলো একটু দেখেন। আমি তো অনেকদিন পরে আসলে পাহাড়ে আসলাম, তো আসলে আমি নিজেই পাগল হয়ে গেছি। আবার আসার পর থেকে যেহেতু বৃষ্টি, আর পাহাড়ে হচ্ছে বৃষ্টি থামার পরে সুন্দর সুন্দর একদম কুয়াশা পড়ে, এগুলা দেখতে বেশি ভালো লাগে। ওই যে আমার পিছনে দেখেন কি সুন্দর ভিউ, আর ওইখানে হচ্ছে কুয়াশা জমছে হালকা পাতলা। আসলে জুমটা হচ্ছে বিশাল বড়, তো আমরা হচ্ছে এদিকে এক সাইডে আসছি, আর ওই এক সাইডে হচ্ছে আমার শাশুড়ি মা আবার জুমের আগাছা পরিষ্কার করতে নেমে গেছেন। তো আমরা হচ্ছে এদিক থেকে একটু ঘোরার পরে আবার ওইদিকে চলে যাব। তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন। আর স্পেশালি রাত্রিবেলা হচ্ছে আমাদের পাহাড়িদের কি কি স্পেশাল তরকারি রান্না করি ওইটা দেখার জন্য বেশি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন একদম না টেনে। গাইস আমরা হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আর ছবিও তুললাম। তো এখন হচ্ছে এই যে বাসায় চলে যাচ্ছি এই ছোট্ট রাজপ্রাসাদে। তো আমরা হচ্ছে এখন হচ্ছে ড্রেস চেঞ্জ টেঞ্জ করে তারপরে রেস্ট করে হচ্ছে রাত্রিবেলার জন্য খাবারের আয়োজন করব। দেখি কি কি রান্না করি, তো আপনাদের সাথে তো শেয়ার করতেছি। আর এই যে আপনারা হচ্ছে এই পানির সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে বৃষ্টির পানি ধরে রাখার সিস্টেম তৈরি করা হয়েছে, কারণ যেহেতু পাহাড়ের চূড়ায় পানির অভাব এখানে প্রচুর, তো এই জন্য হচ্ছে এই যে এখানে হচ্ছে টিন থেকে হচ্ছে এখানে পানি এসে জমে থাকে। এই যে দেখেন কত সুন্দর। গাইস এই জায়গার ভিউটা আপনারা জাস্ট দেখেন, এক কথা অসাধারণ অসাধারণ অসাধারণ, অনেক বেশি সুন্দর। তো আমরা হচ্ছে আগের ভিডিওতেও এই জায়গার একটা ফুটেজ নিয়েছিলাম, ওইটা অনেক বেশি সুন্দর ছিল। তখন হচ্ছে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, এখন তো বৃষ্টি নাই। আর এদিকে হচ্ছে শাশুড়ি মা কাজ করতেছে আর আমি হচ্ছে ঢং করতেছি আর কি, ছবি তুলতেছি। এই যে দেখেন, ওয়াও, ওই যে পাহাড়ের চূড়াগুলাতে হচ্ছে কুয়াশা জমছে বৃষ্টি থামার পরে। যারা হচ্ছে এই পাহাড়ে জুম চাষ করে, বিশেষ করে তাদের কাজের রুটিনটা একটু আপনাদের সাথে বলি। তো সকালে হচ্ছে ঘুম থেকে উঠেন আর কাজে চলে যান, তারপরে হচ্ছে কাজ শেষ করে আসবেন, রান্না বান্না করবেন, দুপুরে খাবেন, আর হচ্ছে আবার বিকেলে কাজে নেমে পড়বেন। তারপরে বিকেলবেলা হচ্ছে কাজ থেকে বাসা যাবেন, রান্না করবেন, খাবেন, ঘুমাবেন। তো প্রতিদিন হচ্ছে এই রুটিনটা চলতে থাকে। বিশেষ করে তো হচ্ছে আরো এই সিজনে, এই সিজনে হচ্ছে জুমের আগাছা পরিষ্কার করতে হয়।
মানে
কম পরিশ্রমের কিন্তু হচ্ছে নিরলস একটা কাজ, মানে একদম আহ এখানে আলসি করলে চলবে না, হ্যাঁ, কারণ হচ্ছে জুমের এই যে প্রত্যেকটা আগাছা হচ্ছে তুলে ফেলতে হয়। আর একটা জুম মানে পুরো একটা বাউন্ডারি, দেখেন আপনারা পরিষ্কার করতেছে।
মা
তো আসলে অনেকে কিন্তু বলতে পারেন আবার যে শাশুড়ি মাকে কাজে লাগাই দিছি, আমরা হচ্ছে ঘুরতেছি, মোটেও এটা না। আমরা কিন্তু ওনাদেরকে খুবই খুবই মানা করি আসলে সত্যি কথা বলতে, আহ কিন্তু ওনারা হচ্ছে বসে থাকেন না, মানে নিজেরাই হচ্ছে জুম কাটেন, জুম চাষ করেন। আর আজকে হচ্ছে বাড়ির আশেপাশে এগুলো উনি একা একা পরিষ্কার করতেছেন। আর এমনি হচ্ছে যেগুলাতে বেশি আগাছা জন্মে ওইগুলাতে হচ্ছে লোক নিয়ে এসে মানে কাজ করে আর কি, এখানে ডেলি বেতন দিয়ে। তো যে উনি হচ্ছে বসে থাকার মানুষ না। দুপুরেও হচ্ছে আমরা একদম রান্না বান্না করে সব কাজ কমপ্লিট করে রাখছি বাসায়, তারপরেও উনি মানে কাজ করতেছেন আর করতেছেন, বাসায় যাওয়ার কোনো নাম গন্ধ নাই। পরে হচ্ছে ও এসে ডাক দিয়ে নিয়ে গেছে আর কি। আসলে খুবই পরিশ্রমী দুইজন মানুষ, আমার শ্বশুরও এরকম। তো উনি হচ্ছেন গ্রামে গেছেন, গ্রামে হচ্ছে ওনারা আবার ধানের জমি লাগাবেন, তো সেজন্য হচ্ছে ওইখানে ধানের জমিতে কাজ করতেছেন। আর এদিকে শাশুড়ি মা হচ্ছে পাহাড়ে এই জুমটা দেখতেছেন আর কি, আর আকাশাও তুলতেছেন। জুমে নাকি আসলে গরু আসে কয়েকটা, ধানগুলা খেয়ে ফেলে, এজন্য হচ্ছে এখানে থাকতে হয়। এখন হচ্ছে প্রায় রাত সাড়ে আটটা বাজতেছে। তো আমরা হচ্ছে এই যে এই জুম ঘরে, আর দেখেন চারিদিকে একদম হচ্ছে গুদগুদে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর একদম কোনো মানুষের মানে শব্দ শোনা যায় না, এখানে মানুষজন নাই। আর এখান থেকে হচ্ছে রাঙামাটি শহরের লাইটগুলা হালকা পাতলা হচ্ছে দেখা যায়, কত সুন্দর। আর আজকের আমাদের এই জুমঘরে থাকার এক্সপেরিয়েন্সটা কেমন হবে জানি না, কারণ এখানে হচ্ছে মানে একটু এখনো ঘরটা খোলামেলা, তো কোনো দরজা নাই, কোনো কিছু নাই, একদম খোলামেলা বলা যায়। তো দেখি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর সকালের ভিউগুলা অবশ্যই শেয়ার করব। গাইস আমরা হচ্ছে বাইরে একটু মুক্ত বাতাস খাইতে আসলাম, আসলে অনেক বাতাস আসতেছে এদিক থেকে। তো এখন হচ্ছে যাব, কারণ অনেকক্ষণ হচ্ছে নেটওয়ার্কও চালালাম আর একটু বাতাসও খেলাম, এখন ঠান্ডা হয়ে গেছে শরীর। তো এখন হচ্ছে যাব আর রান্না বান্না করব, আর স্পেশাল কি তরকারি রান্না করতেছি ওইটা দেখতে থাকেন। তো চলেন এখন হচ্ছে আমাদের রাজপ্রাসাদে ফিরা যাক। কসুর ফুল, এই যে এগুলা হচ্ছে এখানকার আহ জঙ্গলের কসুর ফুল আর কি, আমরা চাকমা ভাষা মনে হয় বন্দুক কসু নাকি কি বলে এগুলা, অনেক সুগন্ধ। আসলে দুপুরে সিদ্ধ খাবার আর কাঁকড়া বোনা দিয়ে এত মজা করে খাবার খেয়েছি, মানে কি বলবো, আমার আর খাইতে ইচ্ছে করতেছে না, এজন্য হচ্ছে দেরিতে রান্না করতেছি। সচরাচর কিন্তু পাহাড়ে মানে জুমের কাজ শেষে বিকেলে হচ্ছে বাসায় এসে তাড়াতাড়ি রান্না বান্না করে সবাই হচ্ছে সাতটা আটটার দিকে ঘুমিয়ে পড়ে, কিন্তু এখন প্রায় কিন্তু নয়টা বাজতেছে আর আমরা এখন রান্না করতেছি। মানে দুপুরে এত খাবারটা মজার ছিল, তো আমাদের হচ্ছে খিদাই লাগে নাই, এজন্য হচ্ছে দেরি করে রান্না করতেছি। আর পাহাড়টা একদম হচ্ছে নিস্তব্ধ, একদম নীরব, আর চারিদিকে শুধু হচ্ছে পোকামাকড়ের শব্দ আর ব্যাঙের শব্দ। আর তরকারিটা দেখেন এই যে এখন হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দুই তিন মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। তারপরে হচ্ছে গরম গরম ভাত তরকারি খাবো।
মেরি রান্না করতেছে আর আমি আর মা হচ্ছে মেরিকে মানে ওয়েট করতেছে আর কি, ওর জন্য ও কখন ভাত রান্না করবে, কখন আমরা গরম গরম ভাত খাবো। তো সাথে সঙ্গী হিসেবে আছে হচ্ছে ডাবাটা আর কি। পাহাড়িদের প্রত্যেকটা জুম করে আপনারা যখন ঘুরবেন তখন এই জিনিসটা পাবেন। অনেকে জিজ্ঞেস করেন ভাই দাবা খাইলে কি নেশা হয়? এটা খাইলে আসলে নেশা হয় না, তবে যারা ফার্স্ট টাইম খায় আমার মতো আর কি স্পেশালি, তাদের মাথা ঘুরে একটু, তবে নেশা হয় না। আপনার ওই যে বাংলা মদ যেগুলো আছে ওগুলা খাইলে তো আবুল তাবুল মানে কথা বলে, মানে সেন্সলেস হয়ে যায় লাইক অনেকটা ওরকম। বাট এটা খেলে হচ্ছে মাথায় ডললেও আপনি সেন্সলেস হবেন না, কথাবার্তা ঠিকঠাক থাকবে আর কি। সো এটাই, এটা হচ্ছে কারণ পাহাড়ে আপনারা যখন জুমের চাষ করবেন তখন হচ্ছে ওই যে মানে মশা, তারপর ছোট ছোট কতগুলা কি আছে যে পোকা, ওগুলো আমরা ফুগি বলি। সো ওগুলা না কামড়ানোর জন্য এটা খাওয়া হয়। আর হচ্ছে লাইক স্মোকিং এর যে ক্রেভিংটা আছে না, ওইটা হচ্ছে সেম এটার মতো আর কি। এটা খাইলে হচ্ছে স্মোকিং এর ক্রেভিংটা চলে যাবে।
তো আমার হচ্ছে রান্না বান্না শেষ, এখন হচ্ছে অল্প স্বল্প খেয়ে আমরা ঘুমাবো। তো আর হচ্ছে সকালের ভিউটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন, ওইটা বেশি স্পেশাল হবে। তো আর কালকে হচ্ছে আমরা জুমে টাটকা টাটকা হচ্ছে আরো শাকসবজি খুঁজবো। তো এই যে গাইস দেখেন গরম গরম কচুর ফুলের তরকারি, সাথে হচ্ছে তকপাতা, এটা দিয়েই হচ্ছে অল্প স্বল্প খাবো। আসলে দুপুরের মুরগির মাংস ছিল, কাঁকড়া বোনা ছিল। এই যে এই যে কচুর ফুলের তরকারি আর হচ্ছে সাথে গরম গরম ভাত, আর সাথে হচ্ছে এই যে তকপাতা। আহ কচুর ফুলের থেকে সে একটা ঘ্রাণ আছে, সুন্দর, আমার খুবই ভালো লাগে আর কি। ওই ঘ্রাণটা পাইলে হচ্ছে একদম পেটে খিদা চলে আসে যায়।
এই যে ওয়াও, দেখছেন বাব উঠতেছে, মানে গরম গরম যে খাচ্ছে এটা বোঝা যাচ্ছে বাইকটা। ওয়াও, এই যে good morning everyone. So finally সকাল সকাল একদম ঘুম থেকে উঠলাম। সারা রাত মুসুলধারে বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি, একটু পর পর বৃষ্টি। তো ঘুমটা একটু বেশি হয়ে গেছে আর কি। আর আমি একটু এই যে বৃষ্টি পানি দিয়ে একটু মুখ ধুবো। আর আমাদের এই যে আমরা যেখান থেকে পানি নিই বাড়ি রান্না বান্নার জন্য পুরো লোড হয়ে গেছে। তো এগুলো ভাই জাস্ট অন্যরকম ফিলিংস, এগুলো বলে বোঝানোর মতো না আর কি। তো প্রচুর বৃষ্টি হয়েছে আর ঘুমও সেই লেভেলের হয়েছে। কালকে আমরা মেবি ঘুমাইছিলাম রাত দশটা বাজে। তো ঘুমানোর পরেই হচ্ছে উঠে দেখি ভোর হয়ে গেছে, মানে পুরো এক ঘুমেই হচ্ছে পুরো রাতটা বার করে দিছি, লাইক অনেকটা ওরকম। তো মেরি স্টিল now এখনো ঘুমাচ্ছে। সো ও একটু এমনি বাসায় থাকলেও বেশি ঘুমাই, মেরি হচ্ছে ঘুমটা একটু বেশি আর কি। তো দেখেন ভাই এরকম ভিউ এর মধ্যে ঘুমাইলে হচ্ছে মানে কি বলবো, এগুলো বলার মতো ফিলিংস না আর কি। ওরে বা মহারানী এখন ঘুম থেকে উঠছে, কি অবস্থা?
অবস্থা খারাপ, মশার খাবার খাইতে খাইতে আমার পা ফুলে গেছে।
কেন? ওরে বাবা, সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
তো তোমার ঘুম কেমন হয়েছে বলো?
খারাপ।
ঘুমাইতে পারো নাই ভাই, ও আমার থেকে বেশি ঘুমাইছে, তাও বলো ওর ঘুম হয় নাই।
আর ঘুম থেকে উঠেই হচ্ছে এত পরিমাণ বৃষ্টি, বের হতে পারবো না, ছবিও তুলতে পারবো না, একদিকে তো ফোনে চার্জ নাই, মানে এক প্যারায় পড়ে গেলাম।
সব মিলে আসো না।
এখন তো এখন গ্রামেও যাইতে পারবো না। আর আমরা হচ্ছে খুব ভালোভাবে এই জনমানবহীন পাহাড়ের চূড়ায় রাতটা কাটিয়ে দিলাম। তো যদি বৃষ্টি থামে তাহলে হচ্ছে আমরা বিকালে বা কালকে গ্রামের দিকে যাব, কারণ আমাদের পাওয়ার ব্যাংকের বা ফোনের চার্জ একদম শেষ হয়ে যাচ্ছে। তো দেখতেছেন সকালের এই যে ভিউ আর অবস্থা কিরকম, সকাল সকাল বৃষ্টিতে বৃষ্টিতে ঘুম থেকে ওঠা মাত্র। তো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।